প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। লক্ষ্মীপুরে ছয় ছাত্রের চুল কেটে দেওয়া শিক্ষকের বিরুদ্ধে মামলা। ছদ্মবেশে আরিয়ানকে গ্রেফতার করে বলিউড অভিনেত্রীর স্বামী। আমি ভালো ঘরের ছেলে, পালাবো না, জামিনের আবেদনে আরিয়ান। বিয়ের আসর থেকে পালিয়ে গেলেন বর। পরিমণির নতুন বাসায় গভীর রাতে চয়নিকা চৌধুরী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। লক্ষ্মীপুরে ছয় ছাত্রের চুল কেটে দেওয়া শিক্ষকের বিরুদ্ধে মামলা। লক্ষ্মীপুরে রায়পুর উপজেলার ছয় ছাত্রের চুল কেটে দেওয়ার ঘটনায় মাদ্রাসার শিক্ষক মঞ্জুরুল কবিরের বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে। শুক্রবার রাত সাড়ে বারোটার দিকে ভুক্তভোগী এক শিক্ষার্থীর মা বাদী হয়ে থানায় মামলা করেন। এতে শিক্ষক মঞ্জুরুল কবিরকে আসামি করা হয়। এর আগে ওই দিন রাত নয়টার দিকে উপজেলার কাজীর দিঘিরপাড় এলাকা থেকে মঞ্জুরুল কবিরকে আটক করে পুলিশ। তিনি হামসাদি কাজীর দিঘিরপাড় আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক ও বামনী ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমিরের দায়িত্বে আছেন। গত শুক্রবার মাদ্রাসা দশম শ্রেণীর ছয় ছাত্রের চুল কেটে দেওয়া একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। এর আগে উনত্রিশে সেপ্টেম্বর ছাত্রদের পাঠদান বন্ধ করে বারান্দায় ডেকে এনে চুল কেটে দেন ওই শিক্ষক। সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে চোদ্দ ছাত্রের চুল কেটে দেওয়ার ঘটনায় সারা দেশে আলোচিত হয়। ওই ঘটনার রেশ কাটতে না কাটতেই রায়পুরেও একই ধরনের ঘটনা ঘটল। গ্রেফতারের আগে অভিযোগের বিষয়ে শিক্ষক মঞ্জুরুল কবির বলেছিলেন, দশম শ্রেণীর ওই ছাত্ররা ক্লাসের শৃঙ্খলা ভঙ্গ করে আসছে, এজন্য তাদের অল্প করে কিছু চুল কেটে দেওয়া হয়েছে, বাকি চুল তারা সেলুনে কেটেছে। তবে এ নিয়ে তাদের মধ্যে কোনো অসন্তোষ নেই। ভুক্তভোগী কয়েক শিক্ষার্থীর ভাষ্য, গত বুধবার তাদের ইংরেজি ক্লাস চলছিল। এ সময় হঠাৎ জ্যেষ্ঠ শিক্ষক মঞ্জুরুল কবির কাঁচি দিয়ে তাদের ছয়জনের মাথার চুল কেটে দেন। ঘটনার পর তারা ক্লাস না করে মাদ্রাসা থেকে বেরিয়ে যায়। তারা মানসিকভাবে ভেঙে পড়ে, সহপাঠীদের সামনে লজ্জিত হয় তারা। রায়পুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল জলিল বলেন, কোনো শিক্ষক ছাত্রদের চুল কাটতে পারেন না। এ ঘটনায় একজন ছাত্রের অভিভাবক থানায় মামলা করেছেন। ওই মামলায় মাদ্রাসার শিক্ষক মঞ্জুরুল কবিরকে গ্রেফতার করা হয়েছে। তিনি বামনী ইউনিয়ন জামায়াতে ইসলামীর আমিরের দায়িত্বে রয়েছেন বলে জানা গেছে। পুরো ঘটনা নিয়ে তদন্ত চলছে। প্রয়োজন হলে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন করা হবে। এদিকে ছদ্মবেশে আরিয়ানকে গ্রেফতার করে বলিউড অভিনেত্রীর স্বামী। বলিউড বাদশা শাহরুখ খানের ছেলে আরিয়ান খানকে গ্রেফতারের পর ফের শিরোনামে উঠে এসেছে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর কর্মকর্তা সমীর ওয়াংখেড়ের নাম। শাহরুখ পুত্রকে বাগে পেতে যাত্রীর ছদ্মবেশে প্রমোদতরীতে উঠেছিলেন এনসিবি কর্মকর্তা সমীর। তারপরই হাতে নাতে ধরে ফেলে আরিয়ান সহ আরও অনেককেই। অভিনেতা সুশান্ত সিংহ রাজপুতের অস্বাভাবিক মৃত্যুর তদন্তে মাদকযোগ থেকে শুরু করে দুই হাজার এগারো সালে মুম্বাই বিমানবন্দরে বিশ্বকাপ ক্রিকেটের ট্রফি আটকে দেওয়া সবকিছুরই নায়ক সমীর।
দু হাজার আট ব্যাচের আইআরএস অফিসার সমীরের দল গত দুবছরে মুম্বাই বিমানবন্দর থেকে সতেরো হাজার কোটি টাকার মাদক বাজেয়াপ্ত করেছে। এই এনসিবি অফিসারের আবার সরাসরি বলিউডে যোগ রয়েছে। তার স্ত্রী একজন অভিনেত্রী, বলিউড ছবিতে অভিনয় করেছেন তিনি। সমীর বিয়ে করেছে অজয় দেবগন অভিনীত গঙ্গাজল ছবির শিল্পী ক্রান্তি রেডকরকে। ক্রান্তি মরাঠি চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেত্রী। দুই হাজার সতেরো সালে বিয়ে হয় তাদের। মুম্বাইয়ে থাকেন দুজন। একাধিক মারাঠি ছবিতে অভিনয় করেছেন ক্রান্তি। পাশাপাশি টিভি ধারাবাহিক ও থিয়েটারেও কাজ করছেন। ক্রান্তির বড় হওয়া মুম্বাইয়ে। বর্তমানে কার্ডিনাল গ্রেসিয়াস হাই স্কুল থেকে পড়াশোনা, তারপর রাম নারায়ণ রুইয়া কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন তিনি। কলেজে পাশ করার পরে উচ্চশিক্ষার পেছনে না ছুটে অভিনয় অডিশন দিতে শুরু করেন ক্রান্তি। দুই হাজার সালে অঙ্কুশ চৌধুরীর বিপরীতে একটি মারাঠি ছবিতে সুযোগ পান তিনি। প্রথম ছবি থেকে দর্শক তাকে পছন্দ করতে শুরু করেছিল। খুব কম সময়ের মধ্যেই অজয় দেবগনের বলিউড ছবি গঙ্গাজলে সুযোগ পেয়ে যান। দুই হাজার পনেরো সালে কাকন নামে একটি ছবি পরিচালনা করেন তিনি। পরিচালকের ভূমিকাতেও দর্শকের মন জিতে নিয়েছিলেন তিনি। এদিকে আমি ভালো ঘরের ছেলে, পালাবো না, জামিনের আবেদনে বললেন আরিয়ান। মাদককাণ্ডে গ্রেফতার শাহরুখ পুত্র আরিয়ান খানের জামিন না আজও না মঞ্জুর করেছেন আদালত। আগামী আঠারো অক্টোবর পর্যন্ত আর্থার রোড জেলে থাকতে হবে তাকে। এদিন ম্যারাথন সওয়াল জবাব পর্ব শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের প্রধান আর এম নেরলিকার খারিজ করেন আরিয়ান খান সহ তার বন্ধু আরবাজ মার্চেন্ট এবং মুনমুন ধামেচার জামিনের আবেদন। আজও আদালতে নিজেকে নির্দোষ দাবি করে শাহরুখ পুত্র নিজের আইনজীবীর মাধ্যমে কোর্টকে জানিয়েছেন, আমি তেইশ বছর বয়সী একটা ছেলে, আমার কোনো ক্রিমিনাল রেকর্ড নেই। আমাকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছিল, ড্রাগস নিতে বলা হলে আমি অস্বীকার করেছিলাম। আমার বিরুদ্ধে আর কোনো অভিযোগ নেই। আমার ফোনের সমস্ত ডেটা সংগ্রহ করে ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তিনি আরও জানান, আমার বাবা মা রয়েছে, পরিবার এখানে থাকে। আমি ভালো ঘরের ছেলে, ড্রাগস নেইনি। আমার ভারতীয় পাসপোর্ট রয়েছে, আমি কোথাও পালিয়ে যাব না। এমনকি ক্ষমতাশীল বাবার ছেলে বলে তথ্য প্রমাণের লোপাটের কোনো চেষ্টাও সে করবে না, এমন আশ্বাস দেয় আরিয়ান। আরিয়ান বলে, আমার কাছ থেকে কোনো রকম মাদক উদ্ধার হয়নি এবং যে চ্যাটের কথা বলা হচ্ছে সেগুলো সেই সময় যখন আমি বিদেশে ছিলাম। যদিও মাদক নিয়ন্ত্রণ সংস্থা এনসিবির দাবি, মাদক সেবনের কথা স্বীকার করেছেন আরিয়ান। গ্রেফতারি পরোয়ানায় হাতে নিজে লিখে নিজের ভুল কবুল করেছিলেন আরিয়ান। আরিয়ানের সেই হাতে লেখা বয়ান ও প্রমাণ হিসেবে আদালতে দাখিল করেছেন তদন্তকারীরা। এদিকে বিয়ের আসর থেকে পালিয়ে গেলেন বর। ধুমধামে চলছে বিয়ের কাজ, বরসহ বরপক্ষ এসে গেছে। এমন সময় বিয়ের আসর ছেড়ে পালিয়ে গেলেন বর। শুক্রবার দুপুরে এমন ঘটনা ঘটেছে পিরোজপুরের ইন্দুরকানী উপজেলায়। ইন্দুরকানীতে ইউএনওর হস্তক্ষেপে বাল্যবিয়ে বন্ধ করা হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলার সেউতিবাড়িয়া গ্রামের মোস্তফা খলিফার মেয়ে খেজুরতলা এস এম দাখিল মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্রী মরিয়মের বিয়ের আয়োজন করা হয়। ভুয়া জন্ম নিবন্ধন করে ফুফাতো ভাইয়ের সঙ্গে তার বিয়ে হচ্ছিল।
এই সংবাদ পেয়ে উপজেলা নির্বাহী অফিসার লুৎফুন্নেসা খানম ঘটনাস্থলে উপস্থিত হন। তখন বরসহ ছেলেপক্ষ পালিয়ে যায়। পরে মেয়েকে বাল্যবিয়ে দেওয়ার অভিযোগে মেয়ের বাবাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয় এবং বিবাহের সব অনুষ্ঠান ভেঙে দেওয়া হয়। উপজেলা নির্বাহী অফিসার লুৎফুন্নেসা খানম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বাল্যবিয়ের খবর পেয়ে আমি ঘটনাস্থলে উপস্থিত হলে বরপক্ষ পালিয়ে যায়। পরে মেয়ে পক্ষকে বাল্যবিয়ে দেওয়ার অভিযোগে পাঁচ হাজার টাকা জরিমানা সহ অনুষ্ঠান বন্ধ করা হয়েছে। এদিকে পরীমনির নতুন বাসায় গভীর রাতে চয়নিকা চৌধুরী। নির্মাতা চয়নিকা চৌধুরী নিজের মা বলে সম্বোধন করে থাকেন চিত্রনায়িকা পরীমনি। বিভিন্ন সময় তাদের দুজনকে একসঙ্গে দেখাও গেছে। পরীমনির বিভিন্ন কর্মকাণ্ডে সবসময় পাশে ছিলেন এই নারী নির্মাতা। মাদক মামলায় পরীমনি আটকের পর জিজ্ঞাসাবাদের জন্য চয়নিকাকেও নিয়ে যাওয়া হয়েছিল ডিবির কার্যালয়ে। সে সময় বিষয়টি নিয়ে অনেক জল্পনাও হলেও ডিবি জানিয়েছিলেন কেবল জিজ্ঞাসাবাদের জন্যই তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা। এরপর থেকে পরীমনির পাশে আর দেখা যায়নি এই নির্মাতাকে। পরীকে নিয়ে একটা ওয়েব ফিল্ম নির্মাণের কথা থাকলেও সেটা শুটিংয়ের কোনো খবর দিতে পারছিলেন না তিনি। কারাগার থেকে জামিনে পরীমনি মুক্ত হওয়ার পর অনেকের সঙ্গে দেখা গেলেও দেখা যায়নি চয়নিকার সঙ্গে। তবে এবার দেখা গেল। কারামুক্তির প্রায় দুই মাস পর বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে পরীমনির নতুন বাসায় নায়িকার পাশে আবার দেখা গেল চয়নিকাকে। বিশেষ কারণেই তাদের আবার একসঙ্গে হওয়া। পরীমনি অভিনীত প্রীতিলতা ছবি নির্মাতা রাশিদ পলাশের পদ্মপুরাণ ছবিটি মুক্তি পেয়েছে। ছবি মুক্তির উপলক্ষে শুভকামনা জানিয়ে পরীমনির বাসায় ধারণ করা একটি ভিডিও বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন অভিনেত্রী নিজেই। সে ভিডিও বার্তায় পরীমনির পাশে বসে আছেন চয়নিকা। এ সময় পরীমনি অভিনীত অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন ছবি নির্মাতা আবু রায়হান জুয়েলও ছিলেন। ভিডিও বার্তায় পদ্মপুরাণ নিয়ে পরীমনি বলেন, রাশিদ পলাশের সঙ্গে আমার একটি সিনেমায় কাজ হচ্ছে, যেটার নাম প্রীতিলতা। সবাই জানেন সেখান থেকে আমাদের দুবছরের জার্নি। সেই সুবাদে আমি জানতে পেরেছি পদ্মাপুরাণ সিনেমাটি পুরো টিমের বড় ধরনের ত্যাগ ও প্রতীক্ষার একটি সিনেমা। এ কারণে আমাদের সবার দায়িত্বটাও একটু ভারী। আমরা সবাই চাই শুক্রবার দলে দলে হল ভরে যাক, কোথাও একটা টিকিট না থাকুক, অগ্রিম টিকিট কাটতে হয় যাতে আমাদের। পদ্মাপুরাণ ছবিটি Star Cineplex, Bashundhara City Shopping Complex ও Sony Square Mirpur, Shyamoli Cinema, Jamuna Blockbuster, Cinescope, Sugandha সিনেমাও মুক্তি পেয়েছে।